ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বিভিন্ন জেলা থেকে উদ্ধার বিপুল পরিমাণে বোমাসহ আগ্নেয়াস্ত্র। গতকাল মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার এলাকায় উদ্ধার হয় বিপুল পরিমাণে তাজা বোমা। আর আজ উদ্ধার জঙ্গিপুর পুলিশ জেলার সামশেরগঞ্জ থানার জোতকাশি এলাকার একটি আমবাগান থেকে বালতি ভর্তি বিপুল পরিমাণে বোমা উদ্ধার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। অপ্রীতিকর ঘটনা এড়াতে উদ্ধার হওয়া বোমা এলাকাটি ঘিরে রাখে সামশেরগঞ্জ থানার পুলিশ। বসানো হয়েছে পিকেট টিম। সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। পুলিশ সূত্রে জানা যায়, খুব তাড়াতাড়ি বোমাগুলোকে নিষ্ক্রিয় করার ব্যবস্থা করা হবে। তবে কে বা কারা এই বিপুল পরিমাণে বোমা মজুত রেখেছিল তা তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
দাঁড়িয়ে আছে দেখো গেল, তার সঙ্গে কথা হলো। মোবাইল ফেলে দিয়ে না তো দেখছি। কেস করো, কেস করো। স্যার দাঁড়িয়ে বাইরে দেখো, দাঁড়িয়ে পাক্কা পাক্কা দাঁড়িয়ে আছে দেখো গেল। স্যার সঙ্গে কথা হলো।
এখানে দেখলাম যে বম নাকি আছে, এত ওখানে বম রেখেছে ওই জঙ্গলের ভিতরে কোথায়। তো ভালো আতঙ্কিত, মানে আতঙ্কিত রাত কাটছে না, যে ভয়ে কোনো যে কোনো মুহূর্তে বম বাস্ট হতে পারে। সেই ব্যাপারে পুলিশ প্রশাসন এখন ব্যবস্থা নেবে। এখন তো আসেনি, কিন্তু শুনেছি যে আসবে নাকি, এখন পর্যন্ত আসেনি। এখন আপনার আপনার সিভিল পুলিশগুলো মানে পাহারা দিয়ে আছে, সেই ব্যাপারে মানে আমরা খুব আতঙ্কিত হয়ে আছি। যাওয়া আসা করে ছাগল বকরি মানুষ সবাই যাওয়া আসা করে, বাচ্চাগুলো খেলাধুলা করে, হয়তো যে কোনো মুহূর্তে যা হয়তো ও তো বুঝবে না বাচ্চা ছেলে, তো যে হয়তো হাতে তুলে নেবে যে কী বলে, এবার বাচ্চা হয়ে গেলে বাচ্চাটা তো মারা মারা যেতে পারে, অনেক ঝামেলা এখানে। সেখানে এই এই জিনিসগুলো যে কোথা থেকে কে করছে কিছু বুঝতে পারছে না। প্রশাসন এই ব্যাপারে ওকে পরীক্ষিত নেওয়া দরকার যে এই জিনিসগুলো কেন হচ্ছে, খতিয়ে তারাকে দেখুক, যে তারা তাদেরকে ব্যবস্থা নেওয়া হোক যে কেন এই জিনিসগুলো হচ্ছে বারবার। এর আগে একবার হলো, ফের আবার ওই একই ঘটনা। তো এই ব্যাপারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আগে হয়েছিল একবার, হয়েছিল পুলিশ প্রশাসন এসে আবার বাস করে গেছিলো ওরা, ওরা এসে। এবারও পুলিশ নাকি আসবার মানে আসবে, মানে শুনেছি যে ব্যবস্থা নিচ্ছে, আসবে দুপুরের দিকে আসবে, আসবে। চারদিকে বাড়ি হয়তো বকরি ছাগল চড়ছে, মানুষ হয়তো ওখানে দেখতে হয়তো ঘেরতে যেতে পারে, বা হয়তো হঠাৎ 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 পাও পড়ে যেতে পারে। সেই ব্যাপারে সেখানে তো ভালো আতঙ্কিত। কিন্তু এখন পর্যন্ত পুলিশ এখন পর্যন্ত আসেনি, কিন্তু আসবে বলেছে যে আসবো, যে আপনার দেখছি খতিয়ে দেখবো, সেই ব্যাপারে ব্যবস্থা না নিবে। তো লোক রয়েছে, মানে সিভিল পুলিশগুলোকে পাহারা দিয়ে রেখেছে যে সিভিল পুলিশ কী করছে আর আবার দেখার জন্য পাহারা দিয়ে রেখেছে। জামির মুসা।